সকালে উঠেই ব্রাশ করে নিলাম। ব্রাশ করতে করতে ভাবলাম বেরোতে হবে আমাদের, তো তার মধ্যে আমাকে সব কিছু কমপ্লিট করতে হবে, নিজের যা কাজ আছে, ইভেন আমার ছেলের সমস্ত কিছু, যাতে হাজব্যান্ড আসার আগেই আমাদের সব কিছু রেডি থাকে। তো সেই রকমভাবেই আমি ব্রাশ টাশ করে নিয়ে চলে গেলাম মুখটা ধুতে। মুখটা ধুয়ে নিয়েই আমার প্রথম কাজ ছিল যে ছেলেকে তুলতে হবে, কেননা সে প্রচণ্ড লেট করে ওঠে, ঘুমোচ্ছিল। তাই অনেক করে ডাকাডাকি করলাম, করে তাকে তুলে বসিয়েও দিলাম। দিয়ে আমি ফাইনালি চলে এলাম কিচেনে। কিচেনে গিয়ে আমার ফার্স্ট কাজ ছিল আমার নিজের জন্য ব্ল্যাক কফি করা, কারণ সকালবেলা উঠেই আমার ফার্স্ট কাজ হয় জল খেয়ে ব্ল্যাক কফি করা। তো আমি ব্ল্যাক কফি করে শান্তি করে খেয়ে নিলাম, নিয়ে আবার কিচেনে চলে গেলাম। কিচেনে গিয়ে আমি ছেলের জন্য ম্যাগি বসিয়ে দিলাম। ম্যাগিটা বয়েলড হচ্ছে দেখলাম, তারপর মশলা দিয়ে ম্যাগিটা ছেলের জন্য নামিয়ে দিয়েই ছেলেকে তুলে নিয়ে ব্রাশ করিয়ে দিলাম। ব্রাশ করে নিয়ে ছেলেকে বসিয়ে দিলাম খাওয়াতে। ব্যাস আবার কি, ফোন দেখে খেলো, খেয়েই আমি স্নান করিয়ে ওকে রেডি করিয়ে দিলাম। রেডি করিয়ে নিয়েই আমি নিজে জামা কাপড় মিলে দিয়ে আরেকজনের আসতেই চুলে কালার করে দিলাম। ব্যাস আমরা রেডি, রেডি হয়ে আমরা বেরিয়ে যাব। বাইক তো রেডিই আছে। দেন আমরা বেরিয়ে গেলাম, কারণ আর লেট করলে হবে না, ইনি এখনও দাঁড়িয়ে আছে। সো আমরা, তার ছেলেও দাঁড়িয়ে আছে, আমরা যেতে শুরু করলাম। এবং যাওয়ার সময় অবভিয়াসলি জামাই ষষ্ঠী বলে কথা, মিষ্টি তো কিনতেই হবে, তাই মিষ্টির দোকানে চলে গেলাম। মিষ্টি ছিলই না বলতে গেলে, যাই হোক মিষ্টি কিনে আমরা চলে এলাম। এই আমার বাড়ি, আমার বাড়িতে চলে মা তো বসে আছে, because একটা অলরেডি তখন বেজে গেছে, মা না খেয়ে বসেছিল। তো এই মা আসতেই ওকে আশীর্বাদটা করে নিল, যেটা করে আর কি, ধান দুর্ব দিয়ে আশীর্বাদ করে নিয়েই তারপরে হচ্ছে ওকে মিষ্টি খাইয়ে দিল, আগুনের তাপ দিয়ে দিল, যা যা রিচুয়ালস আছে সেগুলো সব কিছুই মা করে নিল, কারণ মারও প্রচণ্ড খিদে পেয়েছে। আর আরও একটা জিনিস, জামাইও আজকে কিছু না খেয়েছিল, তাই জামাইয়েরও প্রচণ্ড খিদে পেয়েছিল আর মায়েরও খিদে পেয়েছিল, তাই দুজনে মিলে রিচুয়ালসগুলো ঝটাপট করে নিল। তারপরে চললো দেওয়া নেওয়ার পালা। ব্যাস মা দিল তাকে, সে দিল তাকে, তার আগে প্রণাম পর্ব সে নিল এবং ফটো তোলার জন্য একে অপরকে বললো যে ভালো ছবি উঠতে হবে, ব্যাস ছবি তুলে নিলাম। তারপর কি লাঞ্চ টাইম, কারণ এমনিই দেরি, লাঞ্চে তো এত কিছু আয়োজন হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। সে তো খেতে বসে গেছে, দেন বাবাও খেতে বসে গেল, কারণ বাবাও না খেয়ে বসেছিল। আর আমি এই সময় পুচকুকে খাওয়ালাম, আর কি আমিও খেয়ে দিয়ে চেঞ্জ করে নিলাম, কারণ বিকেলে পড়ানো ছিল। So tata.